আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? HulkenStein E B I কোর্সের একটা স্পেশাল যে জিনিসটা থাকছে সেটা হচ্ছে ভাই আইসিটিতে। আইসিটিতে থাকছে হচ্ছে ভাই আমি আইসিটি যারা হচ্ছে সি প্রোগ্রামিং এবং হচ্ছে এইচটিএমএল নিয়ে সবচেয়ে বেশি ভয় পাও, লজিক গেট নিয়ে সবচেয়ে বেশি ভয় পাও, তোমরা যারা জানো যে আমার শুধুমাত্র একটা ক্লাস করে সি প্রোগ্রামিংয়ের একটা ক্লাস করে ওরা এইটা বলছে যে ভাইয়া সি প্রোগ্রামিং নিয়ে এতদিন যেই ভয়টা পাইতাম শুধুমাত্র একটা ক্লাস করে এই ভয়টা আমাদের দূর হয়ে গেছে, একদম পানি হয়ে গেছে। ভাই তুমি তো হচ্ছে যে নাইন টেনের ম্যাথ পড়ে আসছো না, তুমি হচ্ছে নাইন টেনের বিজ্ঞান পড়ে আসছো না, বা তুমি এখন ফাইন্যান্স পড়তেছো না, অ্যাকাউন্টিং পড়তেছো না, ইকোনমিক্স পড়তেছো, ফিজিক্স পড়তেছো, কেমিস্ট্রি পড়তেছো, এগুলোর চেয়েও কি ভাইয়া সি প্রোগ্রামিং কঠিন? সি প্রোগ্রামিং কেন তোমাদের কাছে কঠিন? কারণ তুমি হচ্ছে সিনট্যাক্সটা ধরতে পারো না, মেইন যে টার্মটা এই জিনিসটা ভাইয়া তুমি ধরতে পারো না, এই জন্য তোমার কাছে কঠিন মনে হয়। তুমি যদি ভাইয়া এই জিনিসটা ধরে ফেলতে পারো, সবচেয়ে সহজ মনে হবে আইসিটিতে সি প্রোগ্রামিং এবং হচ্ছে ভাইয়া এইচটিএমএল। ঠিক আছে, একটা কথা তোমাকে আমি আবারও বলছি, তুমি যেহেতু এই এসএসসিতে ম্যাথ পাস করে আসছো, ম্যাথের চেয়ে হাজার গুণ সহজ হচ্ছে ভাইয়া আইসিটির সি প্রোগ্রামিং। তাহলে তুমি যদি ম্যাথে পাস করে আসতে পারো তাহলে এটা তোমার কাছে কেন কঠিন মনে হবে? হয়তো তুমি হচ্ছে ওই গাইডটা পাওনি। সো যারা হচ্ছে যে আইসিটি নিয়ে প্যারায় আছো তারা হচ্ছে যে আমাদের রিভিশন কোর্স ইবিআই HulkenStein-এর দ্রুত এনরোল করে নিবা। কোর্স ফি কিন্তু ভাইয়া খুবই কম, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকা হচ্ছে এত সুন্দর একটা কোর্স তোমরা পেয়ে যাচ্ছ, যেটা বাংলা, ইংরেজি এবং হচ্ছে আইসিটি মিলে। আইসিটিতে থাকছে হচ্ছে আমি আশরাফ বিজয়। যারা আমার ক্লাস করেছো দ্রুত দেরি না করে চোখ বন্ধ করে এনরোল করে নিবা, ঠিক আছে? Enjoy, thank you so much.